আপনারা কি জানেন জেট ইঞ্জিন হলো এমন এক ধরনের ইঞ্জিন যা বায়ুকে টেনে নিয়ে ভেতরে জ্বালানি মিশিয়ে শক্তিশালী ধাক্কা তৈরি করে? এটি মূলত ছয় প্রকারের হয়ে থাকে। প্রথমত, টার্বোজেট ইঞ্জিন, পুরনো যুদ্ধ বিমানে ব্যবহৃত হতো। দ্বিতীয়ত, টার্বোফ্যান ইঞ্জিন, আজকের আধুনিক যাত্রীবাহী বিমানে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। তৃতীয়ত, টার্বোপ্রপ ইঞ্জিন, এতে প্রপেলার ঘুরে ধাক্কা দেয়, ছোট আঞ্চলিক বিমানে দেখা যায়। চতুর্থত, র্যামজেট ইঞ্জিন, খুব দ্রুত গতিতে কাজ করে, তবে কম গতিতে চলে না। পঞ্চমত, স্ক্র্যামজেট ইঞ্জিন, আরও উন্নত প্রযুক্তি যা হাইপারসনিক গতিতে চলে। এবং ষষ্ঠত, পালস জেট ইঞ্জিন, সহজ ডিজাইন হলেও প্রচণ্ড শব্দ করে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহার করা হয়েছিল। সব মিলিয়ে প্রতিটি জেট ইঞ্জিনের আলাদা বৈশিষ্ট্য ও ব্যবহার রয়েছে। তবে ভাই ও বোনেরা, যতই আধুনিক প্রযুক্তি হোক না কেন, সব জ্ঞান আর শক্তির উৎস একমাত্র মহান আল্লাহ। তিনি ইচ্ছা না করলে মানুষ কোনো কিছুই আবিষ্কার করতে পারত না। তাই আমরা যেন সবসময় আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকি এবং তার দেওয়া জ্ঞান ভালো কাজে ব্যবহার করি।